দর্শক, ইশরাকপন্থীদের চলছে পদযাত্রা, সেখান থেকেই সরাসরি যুক্ত করেছি। তারা নগর ভবন থেকে প্রেস ক্লাব অভিমুখে পদযাত্রা নিয়ে আসলে আবারও নগর ভবনের দিকে যাচ্ছে। মূলত তাদের দাবি ইশরাক হোসেনকে নগর ভবনে বসাতে হবে, সেই দাবিই তারা করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি কত মানুষ অংশ নিয়েছেন এখানে। আমরা দেখছি হাজার হাজার মানুষ কিন্তু এই যে ইশরাক হোসেনকে মেয়রের দাবিতে যে অবস্থান, যে পদযাত্রা, সেখানে অংশ নিয়েছেন। আমরা দেখেছি গেল চার দিন ধরে কিন্তু আসলে নগর ভবনের সামনে তারা অবস্থান নিয়েছিলেন এবং আজকে আবারও গতকালকের মতোই পদযাত্রা নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তারা আবারও নগর ভবনে গিয়ে অবস্থান নেবে। আমরা দেখেছি তারা গুলিস্তান দিয়ে সচিবালয়ের সামনে দিয়ে প্রেস ক্লাবে কিছুক্ষণ দাঁড়িয়ে আসলে তারা আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে। সেটি দেখানোর চেষ্টা করছি কত নেতাকর্মী অংশ নিয়েছেন। আপনারা দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু ইশরাকপন্থী যারা রয়েছেন তারা কিন্তু অংশ নিয়েছেন। এবং ঠিক গতকালকে আমরা দেখেছি এতই মানুষ, এতগুলো মানুষই আসলে যে অবস্থান কর্মসূচি পদযাত্রা সেখানে অংশ নিয়েছিলেন। আবারও দেখছি হাজার হাজার মানুষ অংশ নিয়েছেন এবং তারা বলছেন ইশরাক হোসেনকে শপথ পড়িয়ে আসলে মেয়র হিসেবে ঘোষণা করাতে হবে এবং অতি দ্রুত তাকে মেয়র হিসেবে ঘোষণা করতে হবে, এমনটি বলছেন। আমরা গতকাল দেখেছি ইশরাক হোসেন কিন্তু সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে তিনি বলেছেন এক মাসের একটি সময় তিনি বেঁধে দিয়েছেন। যদিও নেতাকর্মীরা গত চার দিন ধরে আমরা দেখছি সমান তালে আসলে তারা প্রেস ক্লাবের সামনে সামনে দিয়ে আসলে পদযাত্রা করেছেন। এর আগে আমরা দেখেছি তারা নগর ভবনের সামনে কিন্তু উপস্থিত হয়েছিলেন, সেখানে অবস্থান নিয়েছিলেন। এবং এখন যেটি দেখছি বিএনপির অঙ্গ সংগঠন সহ বিএনপির নেতাকর্মীরা কিন্তু এই মিছিলে অংশ নিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি কত মানুষ এই যে কর্মসূচিতে অংশ নিয়েছেন সেটি।
মহানগরের সংগ্রাম, ইশরাক ভাইয়ের সংগ্রাম, রাজপথের ইশরাক ভাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের ইশরাক ভাই।
এবং এই জায়গা থেকে তারা আমরা আরও একটি চিত্র দেখেছি, আসিফ মাহমুদকে আসলে আসিফ মাহমুদের পদত্যাগের দাবিও তারা জানিয়েছেন এই যে অবস্থান কর্মসূচি এবং পদযাত্রা থেকে।
সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রাম, ভোটাধিকারের সংগ্রাম।
আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের সামনে দিয়ে আসলে তাদের যেই পদযাত্রা সেটি যাচ্ছে। আমরা সেখান থেকে সরাসরি যুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি হাজার হাজার নেতাকর্মী এই পদযাত্রায় অংশ নিয়েছেন, সেটি দেখছেন আপনারা।
জনস্রোত বলা যায়, মানুষ সকাল থেকে আমরা দেখেছি ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু আসলে জড়ো হতে থাকেন নগর ভবনের সামনে এবং এক পর্যায়ে আসলে সবাই মিলে এই যে পদযাত্রা সেটি শুরু করেন এবং এখন পর্যন্ত তাদের এই পদযাত্রায় আমরা দেখছি অসংখ্য মানুষ অংশ নিয়েছেন। তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং আমরা গতকাল যেটি দেখেছি তারা নগর ভবনের একটি গেটে কিন্তু আসলে তালা ঝুলিয়ে দেন, প্রায় সাতটি তালা ঝুলিয়ে দিয়েছিলেন গতকাল, সে চিত্র আমরা দেখেছি। এবং আজকে আসলে তারা যেটি বলছেন, যতক্ষণ পর্যন্ত না ইশরাক হোসেনকে শপথ পড়ানো হচ্ছে, পাঠ করানো হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রাজপথ তারা ছাড়বেন না, এমনটি আসলে ঘোষণা ঘোষণা দিয়েছেন। এবং গতকালকে আমরা আসলে দেখেছি ইশরাক হোসেন কিন্তু এক মাসের আলটিমেটাম দিয়েছেন, সে চিত্র আসলে আমরা দেখেছি। আপনারা দেখছেন বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভ, দেখানোর চেষ্টা করছি ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করার দাবিতে, অর্থাৎ তাকে শপথ পাঠ করানোর দাবিতে নেতাকর্মীদের যেই জনস্রোত সেটি দেখানোর চেষ্টা করছি। অসংখ্য নেতাকর্মী, ইশরাক সমর্থকরা অংশ নিয়েছেন। বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির মূল সংগঠনের নেতাকর্মীর বাইরেও ঢাকার বহু মানুষ কিন্তু এই পদযাত্রায় অংশ নিয়েছেন এবং তারা ইশরাক হোসেনকে মেয়র হিসেবে দেখতে চান এমনটি বলছেন। এছাড়াও তারা বলছেন ইশরাক হোসেনের বাবা তার কথা বলছেন, তিনিও আসলে একজন দক্ষ মেয়র ছিলেন, দক্ষ নেতা ছিলেন, ইশরাক হোসেনও তেমনই হবেন, সেই কথা কিন্তু আসলে তারা বলছেন। আপনারা এই বিষয়ে কি মতামত সেটি কিন্তু আসলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আমরা দেখছি তারা আবারও কিন্তু আসলে নগর ভবনের অভিমুখে যাচ্ছেন, সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। এই দাবির সঙ্গে আসলে আপনাদের মতামত কি সেটি কিন্তু আমাদের কমেন্টে জানাতে পারেন। আপনারা দেখছেন বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভ, দেখানোর চেষ্টা করছি ইশরাক হোসেনকে শপথ পাঠ করানোর দাবিতে নেতাকর্মীদের যে জনস্রোত সেটি প্রায় চার দিন ধরে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আজকে আসলে আমরা যেটি দেখছি প্রেস ক্লাব অভিমুখে তাদের যে যাত্রা সেটি শেষে আবারও তারা নগর ভবনের দিকে রওনা হয়েছেন এবং তারা বলছেন ইশরাক হোসেনকে যত দ্রুত সম্ভব মেয়র হিসেবে ঘোষণা করতে হবে, শপথ বাক্য পাঠ শপথ পাঠ করাতে হবে। এছাড়াও আসলে তারা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ দাবি করছেন এবং উপদেষ্টা মণ্ডলী বেশ কিছু উপদেষ্টাকে নিয়েও তাদের যেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া ছাড়াও বেশ কিছু উপদেষ্টাকে নিয়ে তাদের অভিযোগ রয়েছে, সেগুলো আসলে তারা বলছিলেন। হ্যাঁ, এই ছিল আমাদের কাছে সচিবালয়ের সামনের যে সড়ক দিয়ে তাদের পদযাত্রা সেই চিত্র। এবং এর এর আগে আমরা আসলে দেখেছি গতকাল তারা বলেছিলেন সচিবালয় ঘেরাও করার যে কর্মসূচি গতকাল দিয়েছিল সেটি আসলে তারা না করলেও পরবর্তীতে আমরা প্রেস ক্লাব মুখে তাদের যে পদযাত্রা সেটি দেখেছি এবং আজকেও ঠিক তেমনই দেখলাম। আজকেও তারা এই যে পদযাত্রা সেটি করলেন। তবে তারা বলছেন যদি দাবি দ্রুত মেনে না নেওয়া হয় তাহলে যত দিন যাবে তাদের এই যে অবস্থান কর্মসূচি, তাদের পদযাত্রা, তাদের আন্দোলন আরো কঠোর থেকে কঠোরতম হবে, এমনটি আসলে নেতাকর্মীরা বলছেন। এখনো আমরা দেখছি ছোট ছোট মিছিল নিয়ে কিন্তু আসলে এই যে পদযাত্রা সেটিতে অংশ নিচ্ছেন মানুষ। দর্শক, এই ছিল বাংলাদেশ টাইমসের ফেসবুক লাইভে। ধন্যবাদ সবাইকে।
ভাই জানতাম আপনি আপনি ওইখানে যান।